بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين بعد من شرطة أرشد منذ هجته السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له

গোসলুল জানাবাতে না গোসলাল যদি গোসলুল জানাবাতে মানে জানাবাতের গোসল করলো অর্থাৎ গোসল তার ফরজ হইল আর তারপরে জুমার ও গোসল হলো আর তার ফরজ যে গোসল সহবাসের গোসল সেটি হইল এই অর্থ যদি করা যায় কেউ কে অর্থ করেছেন তার মানেই আরেকটি মাসলাম জানতে পারি সেটা হচ্ছে যে জুমার দিনে তাহলে সহবাস করা মুস্তাহাব কারো সহবাস না করলে তো আর জানাবাতের গোসল ফরজ হয় না সহবাসের গোসল ফরজ হয় কারণ হিসাবে উল্লেখ করেছেন যে জুমা মসজিদে তো আজকাল তো নিজের মহল্লাতে জুমা তারপরে তো মহল্লা তো অভাব নাই আর বেশ কিছু দূর হেঁটে যেতে হয়তো দূর দূর থেকে লোকের একত্রিত রাস্তা রাস্তাঘাটে অনেকে অসতর্ক থাকতে পারে মহিলারা যার কারো কারোর দিকে দৃষ্টি পড়তে পারে আর সেখানে গুনার আশঙ্কা থাকতে পারে কিন্তু সহবাস করে রাস্তাঘাটে বেরোলে সেটা সাধারণত হবে না ভালো মানুষের তো এই জন্য বলা হয়েছে আর অন্যরা ব্যাখ্যা করেছেন এইভাবে মানিকাসালি অম জুমাতে গোসলাল জানাবাত যেই ব্যক্তি গোসুল করলো জুমার দিনে জানাবাতের গোসুলের মতো করে গোসলাল জানাবাতে এখানে কাফ উজ্জ্বর রয়েছে গোসলিল জানাবাত হারফেজার উজ্জ করে দিলে তখন যার উপর হারফেজার ছিল মজুরু সেদিকে ফাতা হয়ে যায় জবাব হয়ে যায় আর জানাবত জানাবি গোসলিল জানাবত যে ব্যক্তি দিনে গোসল করল গুরুত্ব সহকারে যেমন ফরজ গোসল গুরুত্ব সহকারে মানুষ করে থাকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয় কোনো জায়গায় যেন শুকনো না থেকে যায় ঠিক ওইরকম রকম যত্ন সহকারে গুরুত্ব দিয়ে গোসল করল সোমবার রাহা তারপরে গেল রাহা সকালবেলা বিকালবেলা যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রেই ব্যবহার হতে পারে অধিকাংশ ক্ষেত্রে বিকালবেলা বা দুপুর বেলার পরে গমনকে বলা হয় এখান থেকে বলেছেন জুমার আসলে জওয়ালের পরে কিন্তু জওয়ালের পরে গেলে তো অনেক বিলম্ব হয়ে যাবে তো আসলে এখানে সকালবেলা যাওয়ার অর্থই ঠিক যদিও জওয়ালের পরেও যায় বিলম্ব করার পড়া কিন্তু উত্তম হচ্ছে সকাল সকাল যে যত বেশি সকাল সকাল যেতে পারবে তত বেশি সব পাবে যেটা সামনে বাক্যগুলি প্রমাণ করছে যে ব্যক্তি এই শর্তের সাথে গোসল করলো গুরুত্ব সহকারে আর তারপরে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করলো আগে ভাগে যাওয়ার চেষ্টা করলো সেই ব্যক্তি যেন কোরবানি করলো একটি উঠ বাদানা একটি উঁট কোরবানি বা সাদাকা করা সব কারোর মানে যেমন দেশীয় ভাষায় ঠিক আসল অর্থ হচ্ছে আল্লাহ লাভ করা আর সেটি করা সব পেলাফির সাহায্য এ তো প্রথমে যে গেল প্রথম অক্ষে প্রথম ঘন্টাই অমান রাহাফের সাহায্য দ্বিতীয় ঘন্টায় যারা গেল ফাঁকা আনামা কার্রাবা বা তারা যেন একটি গরু বা গরু সাদাকার মাধ্যমে আল্লাহ সান্নিধ্য করল যারা তৃতীয় ঘন্টায় যে তৃতীয় সময়টি রয়েছে সেই সময় গেল ফাঁকা আন্না বা কাবসান তারা যেন একটি দোম্বা কুরবানি করল সেই বিশিষ্ট আকরাম তাহলে বোঝা গেল যে পুর্বাণি পশু যদি সিং বিশিষ্ট হয় বিনা সিংওয়ালা চাইতে উত্তম অমর রাহাফের সাহাতে রাবে আর কেউ যদি চতুর্থ ঘন্টায় গমন করে মসজিদে জমার জন্য তাহলে যেন একটি মুরগি সাদকা করে আল্লাহ সান্নিধ্য লাভের শখ এল অমর রাহাফে খামেসা আর কেউ যদি পঞ্চম অক্ষে পঞ্চম ঘন্টায় গমন করে মসজিদে জমা পড়ার জন্য কার্রায় তাহলে সে যেন একটি ডিম সাদাকা করে আল্লাহ সান্নিধ্য হয় না আর মুরগির কোরবানির অর্থ দেশি অর্থ করা যাবে না কার্রাবা মানে আল্লাহর সান্নিধ্য লাভ করা জি আর কোরবানিকে বা কুরবান বলা হয় বা কোরবানি বলা হয় ভারত ও মাদেশ ভাষা এই জন্য নাহলে আরবি ভাষায় উধিয় এমাম তারপর এমাম যখন বেরিয়ে আসে এমাম বেরিয়ে আসে নিজ কক্ষ থেকে বা নিজ বাড়ি থেকে তাহলে এমাম বিলম্ব করে আসবে এটি হচ্ছে উত্তম সামনে মাসলা আসবে এক্ষেত্রে আমাদের দেশে কিন্তু এটা খেয়াল করা হয় না এমাম আগে থেকে বসে আসে এমাম মসজিদে সবকিছুই দেখা শোনা সবকিছুই করতে হয় যার ফলে প্রথম কথা প্রথম হয়তো মসজিদ উপস্থিত হয়েছে এমাম আর মহাজ আর বসে আছে না কিন্তু উত্তম আর সুন্নত হচ্ছে যে এমাম নিজের কক্ষে মসজিদ সংলগ্ন কক্ষে থাকবেন অথবা মসজিদের পাশে তার বাসা আছে নিজের বাসাতে থাকবে আর তিনি বেরিয়ে এসে না পড়ে সরাসরি এই জন্য আমাদের দেশে আমরা যখন ছাত্র জীবনে ছিলাম আর খারাজাল এমাম হাদিস এসেছিল তখন আমরা বুঝতে পারছিলাম বিষয়টি কারণ অবস্থা দেখছি অন্যরকম যেখানে দাখাল এমাম এমাম প্রবেশ করলো হবে এখানে খারাজ ইমাম যখন বেরিয়ে আসে ইমাম বেরিয়ে আসে মানে নিজ বাড়ি থেকে বেরিয়ে আসে মসজিদে ঢুকে তখন উপস্থিত হয়ে যান যে দরজায় দাঁড়িয়ে হাদিসে রয়েছে দরজায় প্রস্তুত হয়ে আছে আর নাম নোট করছেন এক এক করে তারা এই কাজ বন্ধ করে দেন ইয়াস্তেমেখ আর তারপরে তারা উপদেশ শোনা শুরু করে এখানে খোদবা কে হয় খোদবা শোনা শুরু করে

গোসল করার মাধ্যমে অক্তাশালা নিজে গোসল করল আর কেউ কেছে মানকাসালা অর্থে ব্যাপকতার জন্য বলা হয় যেই ব্যক্তি যত্ন সহকারে গোসল করল সহকারে গোসল করল্কার আর তারপরে সকাল সকাল গেল তাড়াতাড়ি বাক্কার অবতাকারা তাড়াতাড়ি করলো অবতাকারা সকাল সকাল গেল বাক্কারা মানে তাড়াতাড়ি গেল আর তাড়াতাড়ি মানে দৌড় দিয়ে যাবে না বরং সকালে সকালে আগে ভাগে পৌঁছিবে আগে ভাগে গেল অবতাকারা এবং সে সকাল সকাল গেলা হেঁটে গেলো তাহলে হেঁটে যাও কেউ যদি বাহনে চেপে যায় দূরে হওয়ার কারণে তো যাই কিন্তু উত্তম হচ্ছে পায়ে হেঁটে যাও ওলা মিয়ার কাপ বাহনে চাপল না যদি সম্ভব হয় পায়ে হেঁটে যাও ওদানা মিনাল এমাম এমামের কাছাকাছি গিয়ে বসলো তো এমামের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে অনেকে আগে ভাগে আজকাল দেখা যায় আরো দেশগুলো তো মসজিদে আগে গিয়েছে কিন্তু হেলাম দেওয়ার জন্য পেছন দিকে দেয়ালে একবারে মসজিদের পেছন দিকে হেলাম দিয়ে বসে আছে বা মসজিদের মাঝামাঝি বা বিভিন্ন জায়গায় যে পিলার আছে সেখানে হেলাম দেওয়ার জন্য পেছন দিকে প্রথম দ্বিতীয় কাতার ফাঁকা পড়ে আছে কিছু কিছু মসজিদে আপনার লাগানো আছে সিট লাগানো আছে আপনার সোফার মতো এইতে বসার জন্য প্রথম দ্বিতীয় কাতার বাদ দিয়ে ওই সোফাতে বসে আছে না এগুলো নেকির কাজে আগ্রহী মানুষের আদর্শনায় এবং এই হাদিসের খেলাফ ও দানা মেনাল এমের কাছাকাছি হওয়ার চেষ্টা করুক ফাস্তামা এবং মনোযোগ সহকারে শুনবে খুদবা ওয়ালাম ইয়াল গো অসার কথা কাজে লিপ্ত হবে না লগো মানে অসার কথা কাজ ফালতু কথা যদি এই কাজগুলি করে গোসুল করলো যত্ন সহকারে সকাল সকাল আসলো তাড়াতাড়ি আসলো পায়ে হেঁটে আসলো ইমামের কাছে কাছে আসলো মনোযোগী হয়ে শুনলো আর অসার কথা কাজ করল এই ছয়টি শর্ত এই ছয়টি আমল যদি তার থাকে জমার দিনে যে আগমন করার ক্ষেত্রে কানাল্লাহু করলে খাতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা তাহলে তার প্রত্যেকটি ধাপের বিনিময়ে আমাল সানাতিন এক বছরের নফল আমল এক বছর আমল মানে ফরজ আমল নয় নফল আমলে সব হবে কি আমল সেটিহামে এই এক বছরের সেয়াম রোজা এবং তাহার এই ছয়টি শর্ত সাপেক্ষ যদি মসজিদে আসে যা মসজিদে তাহলে এক এক ধাপে এক এক ধাপে তাহলে কত ধাপ দিয়ে আসলো কত কদম এগিয়ে আসলো প্রত্যেক ধাপে এক বছরের রোজা এবং এক বছরের সফর লহক অনেক বড় ফজিল কিন্তু তাড়াতাড়ি আসতে হবে আর আগের হাদিসের সমন্বয়ে প্রথম অক্ষে দ্বিতীয় তৃতীয় আগে ভাগে যথাশত আগে ভাগে প্রথম অক্ আসলে যে ফজিল দেখলেন কোরবানি এখন এই যে পাঁচটি ঘন্টার কথা বলা হয়েছে চোদ্দশো বছর আগের নামে এ হাদিস বলেছেন নবিশ আমলে এই ষাট মিনিটের ঘন্টার ধারণা ছিল না ষাট মিনিটের ঘন্টার ধারণা তেমন ছিল না তবে সা শব্দটি ছিল সা মানে ঘড়ি হয় আর সা মানে ঘন্টা হয় এই ঘড়িকে সা বলা হয় আর ঘন্টা ষাট মিনিটের সেটাকে সা আতুন বলা হয় আরবিতে এখনকার ভাষায় পরবর্তীতে এই পরিভাষা এসছে ষাট মিনিট এক ঘন্টা আর এক সা ভয়ঙ্কর মুহূর্ত ভয়ঙ্কর সময় তাহলে পাঁচটি ঘন্টার কথা বলেছেন পাঁচটি সময়ের কথা বলেছেন এই সময়টা কখন থেকে আমরা ধরবো শুরু করবো আর বলবো যে এটা হচ্ছে আর তারপরে সেই সময়টাকে পাঁচ ভাগে ভাগ করবো আর বলবো যে প্রথম সময়ে প্রথম ঘন্টায় প্রথম সময় যারা আসবে তারা মোট কোরবানি সব পাবে দ্বিতীয়তে এই পাবে তৃতীয়তে এই পাবে চতুর্থে পাবে পঞ্চম এই পাবে এই এই ক্ষেত্রে আমরা ছোট থেকে মাদ্রাসাতে আমাদের ওস্তাদের ওইভাবে পড়িয়েছেন একমাত্র একজন ওস্তাদ ছাড়া হেমাহ তিনি হাদিসের ভালো বিজ্ঞ ছিলেন রাহমানি আলেম ছিলেন তিনি সঠিক শুদ্ধটা বলেছিলেন যেটা পরবর্তীতে জানলাম কিন্তু আমরা সাধারণভাবে আমাদের দেশীয় অনবাদ দেশীয় ব্যাখ্যা শুনেছি সেটা কি যে মোটামুটি একটা মসজিদে আসা শুরু হচ্ছে ধরেন আমাদের দেশে শুরু হচ্ছে অনেক জায়গায় ধরুন সাড়ে এগারোটায় হানাভি মসজিদ ধরেন বারোটা সাড়ে বারোটায় আসবো একটা দেড়টাতে দুইটাই জমা হবে তাহলে মানুষের খেয়াল খুশি প্রবৃত্তির অনুসরণ এই সময়গুলি নির্ধারণ হবে না কখন না কখন শুরু হলো ধরেন একটা জমা মসজিদে আমাদের দেশের প্রেক্ষাপটে বলছি প্রথম আসা শুরু হলো এগারোটার সময় বা সাড়ে আর তারপরে এক ঘন্টার মধ্যে হ্যাঁ সব শেষ হয়ে গেল জমা শেষ হয়ে গেল আধা ঘন্টার মধ্যেই সব আসলো আর আধা ঘন্টা পরে খোঁতবা শুরু হয়ে গেল প্রথম ব্যক্তি এসেছিল আধা ঘন্টা আগে আর শেষ ব্যক্তি ওই খোঁতবা শুরু হওয়ার আখ্যানে এসছে তাহলে এই আধা ঘন্টা যে 30 মিনিট এরকে তাহলে পাঁচ ভাগ করতে দা 5 36 তাহলে 6 মিনিট 6 মিনিট করে ভাগ করতে হবে এই হিসাব কোন ভাষ্যকার বলেন আর এটা মোটেই ঠিক না আচ্ছা সেই সময় যদি এক ঘন্টা হয় 60 মিনিট হয় তাহলে 12 মিনিট করে হবে এই ব্যাখ্যা কি নেওয়া যাবে না এটা ওই তাইলে শুনুন কি ব্যাখ্যা নেবে এই ক্ষেত্রে লেখক বলছেন যে ইয়া রেফুল মুসলিমুস সাআতিল খমস একজন মুসলিম এ পাঁচটি ঘন্টাকে শনাক্ত করবে কিভাবে সূর্য ওঠার সময়কাল থেকে শুরু করে এমাম খুদবাই আগমন পর্যন্ত যে সময়টা এই সময়টাকে পাঁচ ভাগ ভাগ করবে ভাগ ভাবে ভাগ করা সেটা 60 মিনিটই পড়ছে না 50 মিনিট করে হচ্ছে না তারও বেশি হচ্ছে 60 মিনিটের বেশি হচ্ছে দেখতে হবে। وبهذا لكي এর মাধ্যমে সে নির্ধারণ করবে প্রত্যেক ঘন্টার পরিমাণ কত কত মিনিট হচ্ছে কতক্ষণ হচ্ছে তাহলে এখন যদি আমরা দেখি যে সূর্য উঠছে ধরুন আমাদের দমা বলছে সূর্য উঠছে আপনার সূর্য ওঠা থেকে শুরু করে তাহলে সূর্য উঠছে ধরেন পাঁচটার আগে বা পাঁচটায় ধরে নিলাম একটু আগে পরে সময় পরিবর্তন হচ্ছে পাঁচটায় সূর্য উঠে যাচ্ছে বললাম পাঁচটাতে সূর্য উঠলো আর তারপরে এমাম খুদবা শুরু করে এখানে সাড়ে এগারোটায় অধিকাংশ মসজিদ হলো সাড়ে এগারোটায় কোনো জায়গায় এগারোটা বিশ পঁচিশ শুরু করে দেয় সাড়ে এগারোটায় মক্কার কথা বলছে না সেখানে আর একটু দেরিতে তার পঁয়তাল্লিশ মিনিটের পার্থক্য রয়েছে মক্কা মদিনার সাথে আমাদের তাহলে আমরা সাড়ে এগারোটা পর্যন্ত সকাল পাঁচটা থেকে ছয় পাঁচ এগারো সাড়ে ছয় সাড়ে ছয় ঘন্টা হ্যাঁ ছয় পাঁচ এগারো না সাড়ে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টাকে আমাদেরকে ভাগ করতে হবে পাঁচ ভাগে তাহলে ষাট মিনিটের বেশি ষাট মিনিট প্লাস হয়ে যাবে ছয় মিনিট তাহলে ছেষট্টি মিনিট তাহলে প্রথম ছেষট্টি মিনিট একবার সূর্য ওঠার পর থেকে প্রথম ছেষট্টি মিনিট প্রথম ঘন্টায় যারা মসজিদে আসবে তারা ওট কোরবানি সব হবে আর তারপরে দ্বিতীয় ছেষট্টি মিনিট তৃতীয় ছেষট্টি মিনিট এইভাবে এই জন্য সাহাবাই কেরকম সকাল সকাল আসা শুরু করতেন সকাল সকাল আসতে লাগতেন কেউ যদি আসতে পারে এইভাবে তাহলে সব হবে আর না হলে যে ব্যক্তি যখন সকাল দশটা আসলো দশটা এসে সূর্য ওঠা থেকে শুরু করে এমামের খুদবা শুরু করা পর্যন্ত আর কোন সময়টাতে সে পড়েছে সেই হিসাবে সে ডিমও পেতে পারে আর সে মুরগিও পেতে পারে আর কিছু নাও পেতে পারে খুদবা শুরু হয়ে গেল আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে বলছেন তারপরে লেখক ওয়াক্তুস সাইয়াল মুস্তাহবিল আল জুমাই ইবদা মিন তুলুশ শামস আচ্ছা আসার আশার সবচেয়ে উত্তম ওয়াক্ত কখন শুরু হয় বলছে মিন তুলুশ সূর্য উঠে গেলে সূজরের ওঠার আগে মুস্তাহাব নাই সূজরের ওঠার আগ পর্যন্ত ফজর সময় রয়েছে সূর্য উঠে গেল তখন থেকে শুরু হে গেল জুমায় আগমনের সময় এই রকমের গোসল গোসলটা তাহলে রাতের গোসল যথেষ্ট নয় লেখক নেই গোসল সকালবেলা হইতে হবে আমা বক্ত সাইল ওয়াজিব এলাল জুমা জুমায় আসা ওয়াজিব কখন হয়ে যায় যখন আজান হয়ে যায় আসল আজান আসল আজান হচ্ছে খুদবা শুরু হওয়ার আজান ইমাম যখন মেম্বারে বসলো আর খুদবা শুরু হবে তখনকার আজানটা হচ্ছে আসল আজান এজাদা খালিল ইমাম যখন ইমাম প্রবেশ করলো মসজিদে এসে খুদবা দেওয়ার জন্য তারপরে আসলে গনাগার তারপরে যদি কেউ বিনা ওজোর বি আর ওজোর থাকে তাহলে বলছেন আজান হয়ে গেছে এমাম ফুদবার শুরু করে তারপরে কেউ বাড়ি থেকে সফর শুরু করছে আজান শুনতে পাচ্ছেন আর আজান হওয়ার পরে খুদবার আজান শুরু হওয়ার পরে সফর করা যায় নয় নিরুপায় না হবে জুমার দিন এমনি সফর করা জায়েজ আছে কিন্তু উত্তম জুমার দিন সফর না করা যাতে করে সফরে জুমাটা ছুটে যায় কিন্তু আজকাল ধরেন ফ্লাইট হয়তো জুমার দিনে আপনি সুবিধা পাচ্ছেন আপনার সুবিধা হচ্ছে ট্রেনে আপনি জুমার দিনে পাচ্ছেন অন্য দিনে পাচ্ছেন না আপনার সফর এমার্জেন্সি এমন কাজ আছে যে আজকে যেতে হবে একদিন আগে গিয়ে হবে না পরে গিয়ে হবে না সেটা বিভিন্ন বিষয় কিন্তু এমনি উত্তম হচ্ছে জুমার দিনে ইচ্ছা করে সফর না করা নবী সাল্লাল্লাহু আলাইহি সফর করতেন যাদুর ماده রয়েছে তো জুমার দিনে সফর করা জায়েজ সকাল বেলাও জায়েজ বিকেল বেলাও জায়েজ কিন্তু খুদবার আজান হওয়ার পরে জায়েজ না কারণ তার উপর জুমায় উপস্থিত হওয়া ফরজ হয়ে গেছে ইল্লা লাজরুরাতিন তবে যে জরুরি হল সফর করা জয় মার্জেন্সি কাখাফে ফাউতে রুফকাসাতি সঙ্গীরা সবাই চলে যাচ্ছে একা আর থাকতে পারবে না একা পড়ে যাবে আও রাহেলা অথবা বাহন চলে যাচ্ছে যেমন বাস আজকে আছে অথবা আজকে পানি জাহাজ যাচ্ছে অথবা ফ্লাইট আছে ট্রেন আছে আজকে পাচ্ছে সিট অ নদীতে পাচ্ছে না প্রকৃতি কারণ মহান লাইফ স্বাদ করে সোরা জুমার আত্ম নয় দিন আমরা হেমানদার মনে নদী আলীর সোলাতে জুমার দিনে যখন সালাতের আজহান দেওয়া হয় তখন আল্লাহর জিকের শোনার জন্য মানে খুদবা শোনার জন্য ছুটে এটা হচ্ছে ফরজ নির্দেশ কিন্তু তার আগে থেকে আস্থা হবে যেমন হাদিসগুলি সুস্পষ্ট করে বাজারুল ভাই ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও এই জন্য খুদবার আজান যে আসল আজান এই আজান শুরু হওয়ার পরে ব্যবসা বাণিজ্য জায়জ নয় হারান কাবিরা গুনা কোরআন আলে সামান্য করা বরং ফোকাহিকম বলেছেন যে আজান হওয়ার পরে রাস্তাঘাটে বিক্রি হচ্ছে আর আপনি নামাজ পড়তে আসছেন জুমা পড়তে আসছেন দেখছেন আজান হচ্ছে আজান হয়ে যাওয়ার পরে আপনি কেনাকাটা করলেন খরিদ করলেন বিক্রি করলেন তাহলে আপনার ব্যবসা হারাম এবং এই ব্যী ব্যবসা হবে না এই কেনা শুদ্ধ হবে না হবে নাুল্লাহম এটি তোমাদের জন্য উৎকৃষ্ট এন কুমতুম তোমরা যদি জানতে তারপরে বলছেন যে কেউ যদি বিলম্ব করে যায় কারণে অ কারণে অ কারণে না কিন্তু কারণ ছিল গিয়েছে মসজিদে দেখছি এক রাখাত পেলাম তাহলে আর এক রাগাত জমা হয়ে যাবে সর্বনিমণে এক রাগাত পেতে হবে জমার জন্য এক রাখাতে কম যদি পায় দ্বিতীয় রাখাতে গিয়েছে তখন রুকু হয়ে গেল দ্বিতীয় রাখাতে রুকো থেকে আম দাঁড়িয়ে গেল তারপরে গিয়ে জুমার জামাতে লাগলো তাহলে জমা হবে না তাহলে নিয়ত করে নিতে হবে জোহরের আর চার রাকাত জোহর পড়তে হবে এমামের একটু করবে কিন্তু জোহরের নিয়ত বাকি সলাপ পুরা করবে মানে আদার কাম আল এমাম রাকাত জুমাতে জুমার দিনের এক রাকাত যদি এমামের সাথে কেউ পেয়ে যায় যা আবে রাখাত তাহলে তৃতীয় রাকাত পরে আদায় করবো আত্ম মাহা জুমা জুমা সম্পূর্ণ করবে মাইন আদার কে আকার লেমন রাখে এক রাখাতের কম যদি কেউ পাই সেই আনবি হা জোহরের নিয়ত করে সাল্লি আর বার রাখাত আর চার রাখাত করতে হবে

আসবে সলাফ শুরু করে যা প্রথমে সলাভ শুরু করবে আর পরে তখন খুব ঈদের সলাতে এসে সরাসরি আগে থেকে বসে থাকবে না এটি সন্ন্যাত কিন্তু জাহেজ আছে কেউ যদি আগে থেকে বসে থাকে তাহলে অথচ আগে থেকে ঈদগাহে গিয়ে বসে আসে যাই সন্নত নাই খুদবার ক্ষেত্রে খোদবা ছোট কারাই সন্নত খুদবা লম্বা কারো সন্নত নাই আজকাল বাংলা ভাষী ক্ষতিগণ পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা খুতবা দিচ্ছেন এটা শোনো খেলা আর সলাপ পড়াচ্ছেন হয়তো পাঁচ মিনিটও লাগে একেবারে শোনো তো খেলা এর উল্টোটাই শোনো আর শোনো তো একটু বল এমাম খুদবা তেন কাশির হেউদান সন্ন্যত হচ্ছে এমাম খুদবা দিবেন সংক্ষিপ্ত খুদবা এবং কোনো কিছু না দেখে খুদবা বই পড়ে খুদবা নাই বেদাতিদের খুদবা পড়া মন্ত্র পড়ার মতো কিন্তু কেউ যদি খুদবা দেওয়ার যোগ্যতা না রাখে হ্যাঁ মুখস্ত খুতবা দিতে পারছেন না তাহলে কোনো একটা পেপার নিয়ে আছে আর পেপার দেখে পড়ছে অথবা একটা বই দেখে খুতবা পড়ছে যা এজ রয়েছে আমসাহাবিয়া ডান হাতে সেটা ধরবে কারণ আল্লাহর কালাম তো রয়েছে সৌরুল্লাহবাণী রয়েছে আর হাতে লাঠি না অসন্নত বলছে বলা হয় হাতে লাঠি নাও অথবা ধনুক ধনুকের কথা রয়েছে সেজন্য অথবা কোন দেয়ালে ভর দিলেন বাম হাত দেয়ালে দিয়ে রেখেছেন মেম্বারের অথবা যে যেকোনো জায়গায় একজন বক্তা আলোচক যদি কিছুতে হাত দিয়ে রাখে কোনো তাহলে সে বেশি হিম্মত হয় বিশেষ করে প্রাথমিক অবস্থা যখন মানুষের ভিতরটা কাঁপে যারা আলোচনা করেছেন এই ময়দানে ধীরে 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 এগিয়ে গেছেন তারা ভালো করে জানেন যে প্রথম দিকে ওটার শরীর কাঁপতো থরথর করে আর মাথার ঘাম পায়ে চলে আসতো আর কথা সংক্ষেপ হয়ে যেত ধীরে ধীরে উন্নতি করেছেন তো এই জন্য হাতে লাঠি রাখা কেউ যদি রাখে তো ভালো কিন্তু নয় করে হবে এমন যদি ক্ষতি ভুলে যায় তো লাঠি তাকে ধরে বাধ্যতম লাখের লাঠি ধরা আর লাঠি নিয়ে বাড়াবড়ি করবে না এমনটা নাই জুমার হবে দুটি জুমার হবে দুটি আরব দেশগুলিতে আরবিতে হবে যেখানে সিংহভাগ হ্যাঁ শ্রোতা হচ্ছে আরবি কিন্তু যেখানে অধিকাংশই বা প্রায় অনারব তো যেই ভাষাভাষী সেখানে বসবাস করে তাদের ভাষায় খুদবা হইতে মানে খেতাব সম্বোধন করা আর আরবি দিয়ে বাঙালি জাতিকে খেতাব সম্বোধন অ্যাড্রেস করা সম্ভব নয় সুতরাং এটি অযৌক্তিক খুদবা মন্ত্র এটি এটা মোটেই ঠিক নয় আর এই আরবি খুদবার কারণে বড় বড় দুনিয়ার শিক্ষায় শিক্ষিত আর বড় বড় পদস্থ ব্যক্তিরা জুমা পড়তে বাধ্য কারণ তারা মুসলিম জুমা পড়তে আসেন ঈদ পড়তে আসেন কিন্তু পারেন না না সুযোগ পান আল্লাহ আমাদের সংশোধনের তৌফিক দান করুন সালাত আদায় করতে হবে আরবি ভাষায় সালাত আদায় করতে হবে আরবি ভাষায় অবশ্যই কিন্তু জুমার খুদবা দেখবে যে সেখানকার অধিকাংশ শ্রোতা কোন ভাষাভাষী সেই ভাষায় আর অন্য ভাষা প্রয়োজন হলে অনুবাদ করবে অনুবাদ করা যদি মোসাফের ব্যক্তি মোসাফের ব্যক্তি যদি চলন্ত অবস্থায় থাকে চলমান অবস্থায় রাস্তায় চলছে তাহলে জমা অজিব নাই কিন্তু কোন জায়গা এমন জায়গা দিয়ে অতিক্রম করছে আহ যে সেখানে জনপদ রয়েছে লোকজন বসবাস করে আর আজান শুনতে পেল আর তারপরে সেখানে থামলো না সেখানে একটু বিশ্রাম নিতে চাইলো তাহলে জুমা পড়া আছে অনেকে গিয়ে হোটেলে অবস্থান করছেন এক থেকে আরেক জায়গায় গেছেন ধরুন লমন থেকে কেউ গেছে রিয়াদের মোদিনা গেলে তো মানুষ মোবারক জায়গায় গেছে সেখানে গিয়ে জুমা পড়ে কষ্ট করে যদি কষ্ট হোক না কেন কিন্তু অনেকে রিয়াদ গিয়েছেন জোদ্দা গিয়েছেন আর হোটেলে হোটেলে আছি আমি তো মোসাফির আর এই বলে জুমা পড়ে না অবশ্যই পড়তে হবে আপনি যখন অবস্থান করে রেখেছেন আজান শুনছেন আপনার রোজমা ফরজ মুসাফির হলো জুমা একেবারে ফরজ নাই কথা বল মুসাফির যদি চলন্ত অবস্থায় থাকলে তাহলে জুমা ফরজ নেই কিন্তু যখন অবস্থান করবে আজান শুনবে তাহলে সে আজানের ডাকে সাড়া দেওয়া তার জন্য অবশ্য বলছেন সেখানে যদি সে বিশ্রাম করে লাজে মাথু সালাতুল জমা জুমার সালা জন্য আবশ্যক আর মুসাফির যদি খুদবা দেয় মুসাফির যে এমামতি করে তবুও জায়জ রয়েছে তবুও জায়েজ এখানেই আজকের আমাদের বিভিন্ন মশলা মশাইল গুলি গুরুত্বপূর্ণ ছিল জমা সম্পর্কে জুমার সম্পর্কে আহ জুমার ফজিয়ত সম্পর্কে সেগুলি শেষ হলে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন কামলে তৌফিক দান করেন আর ভালো পথে আহ্বান করার তৌফিক দান করেন সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত রাখেন সাল্লাহ সাল্লাম আলহাম্মদ ওয়াল আলহি ওসাহাবিহি আজমাই